Malda জেলার কালিয়াচক দুই নম্বর ব্লকের উত্তর লক্ষ্মীপুর হাই স্কুল মাঠে রবিবার রমজান মাস উপলক্ষে মালদা জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে একটি পবিত্র ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলের আহ্বায়ক হলেন টিঙ্কু রহমান বিশ্বাস, যিনি মালদা জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল কমিটির সভাপতি।
যারাই আসছেন তাদের বসার সুযোগ করে দেবেন। বার্তা, ভ্রাতৃবোধের বার্তা, মাহে রমজান চলছে, আপনারা জানেন। আমরা এটা আমাদের একটা প্রোগ্রাম ছিল মালদা জেলা সংখ্যালঘু সেলের পক্ষ থেকে ইফতার মাহফিলের, আমরা সেটা আয়োজন করেছি মোথাবাড়ি বিধানসভার মধ্যে উত্তর লক্ষ্মীপুর হাই স্কুলের মাঠে। বিভিন্ন প্রান্ত থেকে রোজদার মানুষরা এসছেন, তাদেরকে রমজানুল মোবারক আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা মাইনরিটির পক্ষ থেকে, জেলা তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের পক্ষ থেকে আমরা এই মাহে রমজানকে শ্রদ্ধা জানিয়ে এবং সমস্ত বাংলার মানুষকে শ্রদ্ধা জানিয়ে আমরা এই পবিত্র দিন উদযাপন করছি আমাদের সংখ্যালঘু সেলের ব্যানারে। আজকের অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করছি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এসছেন। আপনারা দেখতেই পাচ্ছেন জমায়েত নিয়ে বিভিন্ন মানুষ আসছে, এখনো বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন। আমরা আজকের মূলত একটাই বার্তা দিতে চাই, আমাদের মানবিক দেশনেত্রী, দশ কোটি বাঙালির হৃদয় স্পন্দন, মানবিকতার মা, মহান নেত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখেছেন ঐক্য, সম্প্রীতি, বার্তা, ভ্রাতৃত্ব আর সৌহার্দ্য। যে আমাদের বাংলায় হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সকলে ভাই ভাই। যারা উস্কানিমূলক রাজনীতি করছেন, যারা সাম্প্রদায়িকতার বীজ বপন করছেন, তাদেরকে দেখা উচিত। আজকে আমার ডানে পাশে বামে পাশে হিন্দু মুসলিম সবাই মিলে আজকে এই পার্টিতে আমরা পার্টিসিপেট করেছি। যারা সাম্প্রদায়িকতার বীজ বপন করছেন তাদেরকে এই বাংলার দিকে তাকিয়ে দেখা একবার উচিত, যেটা সম্প্রীতির বাংলা, সৌহার্দ্যের বাংলা, ভ্রাতৃত্বের বাংলা, এটা ওনাদের মনে করা উচিত। একবার বাংলা এসে দেখে যান ওনারা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.